গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমরা একটু ঘুরতে এসেছি। তো কোথায় ঘুরতে এসেছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর এখানে আমরা একটু বসে সকালের টিফিন করে নেবো। তো দেখতে পাচ্ছ সামনে সব টিফিনগুলো রয়েছে, এখন খুলবো, খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো যেখানে এসেছি সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই সাইডে, এই সাইডে, এই সাইড থেকে দেখ।
ওইদিকে চলো, ওইদিকে চলো, এদিকে আয়। দুটো একসাথে তুলতে হয় সামনে।
জল আছে বাপি, জল জল আছে, দেখে আসে।
পেয়েছি, পেয়েছি, দেখতে পেয়েছি। ওই ময়ূর, পাখনা মেলা। গায়ে ঠোকর দেয়। এই গায়ে ঠোকর দেয় এটা। কাঠঠোকরা। দাঁড়া দাঁড়া, তোমার এই পাগল, চলো চলো। আমি দেখিনি। ওই দেখ, ওই বাস্কটার ওখানটায় দেখ।
মাথায় মনে হচ্ছে টুপি পরানো।
ওই টিয়া পাখি।
এটা দক্ষিণ আমেরিকা, এটা চীনা ছিল, এটা দক্ষিণ আমেরিকা।
ভিডিও করবো।
দেখো দেখো কতগুলো।
তোলো, আমার না এত রোদে হচ্ছে না। এইদিকে এরকম করে তোলো। ওই যে পেছনে কতগুলো গেছে।
এই দেখছি আছে বাঘ। হ্যাঁ, ওই যে গাছের গোড়ায়।
একটাই বাঘ।
দেখেছো?
হ্যাঁ, তাকাচ্ছে, দেখ, তাকাচ্ছে। তুই দেখতে পেয়েছিস বা?
ওই দেখ গন্ডার।
খাবার নিয়ে এসছি, দেখা হবে।
আয়।
দেখা, চলো।
ওই দেখো একটা জলে নেমে গেল।
হ্যাঁ, এবারে চলে আয়, চলে আয়, বেরিয়ে আয়। ওই তো মাথায় সিং, দেখতে পাচ্ছিস না? ওই তো বড় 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 সিং একটা।
বাবা, এখানে এসো, এখানে সামনে, এখানে, ওখানে না, এখানে সামনে আসো, এখানে জ্যাম হয়ে আছে, এখানে আসো।
একটাই। মুখটা ওই দিকে।
চলে আয়।
মুখটা ওই।
খালি তুমি আমার হাতটা ছেড়ে দিচ্ছ।